হাফেজ্জী চ্যারিটেবল নিয়ে অনেকে আশাবাদ ব্যক্ত করেছেন, অনেকের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি আমরা। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমাদের পথ চলায় যেন আল্লাহর রহমত নুসরত আমাদের শামিলে হাল থাকে। আমাদের যারা কর্মী বাহিনী যারা কাজ করছেন তারা যেন ইখলাস এবং লিল্লাহিয়াত বজায় রেখে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আল্লাহর মখলুক, আল্লাহর পরিবারভুক্ত, সে মুসলিম হোক অমুসলিম হোক, এমনকি সে মানুষের বাইরে অন্য কোনো প্রাণী হোক, হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি সকলের সেবাকেই যেন তার নিজ কাজের একটা পরিধির মধ্যে গণ্য করতে পারে। এবং Hafezzi charitable society of বাংলাদেশের যত অর্জন, আমি মনে করি আপনাদের মতোই সকলের আন্তরিকতাপূর্ণ সহযোগিতাই এই অর্জনগুলা অর্জনের পিছনে ভূমিকা রেখেছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আইযান, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। Hafezzi charitable society of বাংলাদেশের উদ্যোগে আয়োজিত দোয়া ও সেবা সম্মেলনে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে বক্তব্য রেখে বিদায় নিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসাইন। উপস্থিত হয়েছেন দেশবরেণ্য অনেক ওলামায়ে কেরাম, বিভিন্ন পর্যায়ের অত্যন্ত গণ্যমান্য সুধীমণ্ডলী উপস্থিত হয়েছেন, এমারাতে ইসলামী আফগানিস্তানের প্রতিনিধি উপস্থিত হয়েছেন, মানব সেবার আগ্রহ বুকে ধারণকারী অনেক তরুণ এবং যুবক ভাইয়েরা। বিশেষভাবে আমি স্মরণ করছি এই মিরপুর অঞ্চলের ব্যাপকভাবে ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, খুতাবায়ে এজাম, মাদ্রাসাসমূহের দায়িত্বশীল বৃন্দ, তারাও এখানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন। আমি Hafezzi charitable society of বাংলাদেশের সকলের পক্ষ থেকে উপস্থিত সুধীমণ্ডলী, মেহমানবৃন্দ, ওলামায়ে কেরাম সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করি।
আমি কোনো লম্বার আলোচনা করে বিরক্তির কারণ হব না। আপনারা যে দীর্ঘ সময় ধরে আলহামদুলিল্লাহ সময় দিয়েছেন, এটার শুকরিয়া আদায়ের ভাষা নেই। আল্লাহ রসুল আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে মানুষের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাকের শুকরিয়াও আল্লাহ তাআলা সহজে কবুল করেন, আর মানুষের শুকরিয়া আদায় না করলে অনেক ক্ষেত্রে আল্লাহ পাকের শুকরিয়াও আল্লাহ তাআলা গ্রহণ করেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের সকলের শুকরিয়া আদায় করছি। এবং Hafezzi charitable society of বাংলাদেশের যত অর্জন, আমি মনে করি আপনাদের মতোই সকলের আন্তরিকতাপূর্ণ সহযোগিতাই এই অর্জনগুলা অর্জনের পিছনে ভূমিকা রেখেছে। তো আলহামদুলিল্লাহ এই অল্প দিনের দুই হাজার পনেরো থেকে তার প্রাথমিক কার্যক্রম শুরু, আর অনুমোদন হয়েছে দুই হাজার বাইশে, তারপর থেকে অল্প দিন সময় এর মধ্যে এর যে কার্যক্রমের গ্রহণযোগ্যতা, এই যে ব্যাপকতা, হাফেজ্জী চ্যারিটেবল নিয়ে অনেকে আশাবাদ ব্যক্ত করেছেন, অনেকের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি আমরা। আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমাদের পথ চলায় যেন আল্লাহর রহমত নুসরত আমাদের শামিলে হাল থাকে। আমাদের যারা কর্মী বাহিনী যারা কাজ করছেন তারা যেন ইখলাস এবং লিল্লাহিয়াত বজায় রেখে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই আল্লাহর মাখলুক, আল্লাহর পরিবারভুক্ত, সে মুসলিম হোক অমুসলিম হোক, এমনকি সে মানুষের বাইরে অন্য কোনো প্রাণী হোক, হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি সকলের সেবাকেই যেন তার নিজ কাজের একটা পরিধির মধ্যে গণ্য করতে পারে, এটার আহ্বান এবং এর জন্য দোয়া আপনাদের সকলের কাছে আমি চাই। বিগত বিশে আগস্ট আমাদের Hafezzi charitable society of বাংলাদেশের সাতজনের একটি প্রতিনিধি দল প্রথমে মক্কা মদিনা এবং এর পরবর্তী চার দিনের জন্য কায়রো মিশরে আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল। এর বিবরণ আমাদের মৌলানা রেজাউল করিম আবরার সাহেব তিনি কিছুটা আপনাদের সামনে তুলে ধরেছেন এবং আমাদের সঙ্গী সাথী আর অনেকে ছিলেন। এবং মিশরে যাওয়ার পরে ইংল্যান্ড থেকে আমাদের আরেক ভাই আমাদের কাফেলার সাথে যুক্ত হয়ে আমরা আটজন সদস্য ছিলাম। তো মিশরে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পাশে যখন গেছি, চোখের পানি ধরে রাখা সম্ভবপর না, যে মানবতর জীবনযাপন করছে, আবার এর সাথে আল্লাহর যে শুকরিয়া আদায় তাদের মধ্যে আমরা প্রত্যক্ষ করেছি, এটা আসলে স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভবপর নয়। আল্লাহর কুদরতি সাহায্য তাদের সাথে আছে।
তো আমরা যদি তাদের সাহায্যে থাকতে পারি, আল্লাহ রসুলের ওয়াদা অনুযায়ী আল্লাহর সাহায্যের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হওয়ার প্রত্যাশা করতে পারি। অতএব আমরা ফিলিস্তিনের মজলুম মুসলমান, কাছাকাছি সময়ে আফগানিস্তানে ব্যাপক ভূমিকম্পের মধ্য দিয়ে অনেক প্রাণহানি ঘটেছে, অনেক বড় ক্ষতি হয়েছে, সেখানে তাদের পাশে দাঁড়ানো এবং আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে কত ধরনের ষড়যন্ত্র চক্রান্ত চলছে এবং সেই চক্রান্ত ষড়যন্ত্রের জাল বিছিয়ে দেওয়ার পিছনে বড় কাজ করছে এই সেবা, শিক্ষা, চিকিৎসা, এগুলার মধ্য দিয়েই তারা আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। আমাদের কর্তব্য আমাদের এই সেবা এবং শিক্ষার মধ্য দিয়ে আমাদের এই চক্রান্তের জালকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের দেশে আল্লাহ প্রদত্ত ইসলামের যে নিয়ামত, এই নিয়ামতকে আমরা রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ সচেষ্ট হব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
Charitable Society.